আজ ৬ দফা দাবিতে মানিকগঞ্জে খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে মানিকগঞ্জ।
ডাইরেক্ট অ্যাকশন দুর্নীতির বিরুদ্ধে।
এ সময় মানিকগঞ্জ ২ আসনে এমপি পদপ্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব বলেন,
এই 65,000 প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষক নিয়োগ দিয়ে এই দেশের পীর মাশায়েখ, আলেম ওলামা, তৌহিদি জনতা, ইসলামপন্থীদের সাথে তামাশা করা হইতেছে। আগামী এক মাসের মধ্যে 65,000 প্রাইমারি স্কুলে যদি 65,000 কোরআনের শিক্ষক নিয়োগ করা না হয়, খেলাফত মজলিসের নেতৃত্বে বাংলাদেশের তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
মানিকগঞ্জ ৩ আসনের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আওহিদুল ইসলাম তুহিন বলেন,
চাই, সেটা হচ্ছে নির্বাচনের আগে ফ্যাসিবাদের বিচার হতে হবে। দেশ থেকে টাকা পয়সা লুটপাট করে বিদেশে পালিয়েছে যারা, 5 আগস্টের আগে, অভ্যুত্থানের আগে ছাত্র জনতার রক্ত ঝরিয়েছে, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে।
আজকের ৬ দফা দাবিগুলো হল, অবিলম্বে জুলাই জাতীয় সনদ ঘোষণা ও এর আইনি ভিত্তি প্রদান করতে হবে। সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিবাদ ও দোসরদের অপরাধের বিচার দৃশ্যমান করতে হবে। আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করতে হবে। নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এবং প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।